বিউটি লাচ্ছি, অনেক খাচ্ছি, আরাম পাচ্ছি। এক গ্লাসে শত বছরের ঢাকার ঐতিহ্য। পুরান ঢাকার ইতিহাস ভরা গলির মাঝে এক শতাব্দীর পুরনো এক স্বাদের নাম বিউটি লাচ্ছি। উনিশশো বাইশ সাল থেকে পেরিয়ে এসেছে একশো বছর বিউটি লাচ্ছি। বিদেশি বউকে নিয়ে আজ সেখানেই যাব। আমরা গিয়েছিলাম নাজিরা বাজারের আলাউদ্দিন রোডের দ্বিতীয় শাখায়। প্রধান শাখা হচ্ছে তিরিশ বাই এক জনসন রোডে, যেটির প্রতিষ্ঠাতা আব্দুল আজিজ সাহেব। শুরু করেছিলেন স্বস্তির এক ঠান্ডার লেবুর শরবত আর লাচ্ছি দিয়ে, যা দিনে দিনে হয়ে উঠেছে পুরান ঢাকার এক ঐতিহ্যময় স্বাক্ষর। এখনও সেই পুরনো পদ্ধতিতে কাঠের ডাল ঘুটনিতে ফোটানো হয় দই।
So this is how it looks like. Milk, it's doi, mishti doi with crushed ice.
সাথে মেশানো হয় চিনি আর মশলা মিশ্রিত এক সিরাপ, যা লাচ্ছিতে আনে হালকা মিষ্টি কিন্তু ভারসাম্যপূর্ণ স্বাদ।
What they do, sugar water, which has been uh, infused with a lot of spices.
আপনার দেওয়া আছে এই যে গোলাপ জল আছে এখানে, গোলাপ জল দিল।
গোলাপ জল।
এর সাথে যোগ হয় পানি আর গোলাপ জল, যা সুগন্ধ ছড়িয়ে দেয় প্রতিটা চুমুকেই। শীতল স্নিগ্ধ এক অনুভব। অবশেষে গ্লাসে লাচ্ছি ঢেলে বরফ দিয়ে ঠান্ডা করা হয়। প্রতি গ্লাসের দামই পড়বে পঞ্চাশ টাকা করে। আর পরিবেশন করা হয় শতবর্ষী ক্লাসিক লাচ্ছি, ঘন, ঠান্ডা আর ঠিক আগের মতোই। একটা রেসিপি, একটা প্রতিক্রিয়া, আর এমন এক স্বাদ যা প্রজন্মের পর প্রজন্ম ধরে অপরিবর্তিত। আপনি যদি কখনো পুরান ঢাকায় আসেন, এই জায়গাটা মিস করা চলবে না। এক গ্লাসে পুরান ঢাকার শত বছরের গল্প। চলেন দেখি বিউটি লাচ্ছি কীভাবে বানাচ্ছে।
চিনি সিরা,
এই এর মানে চিনি শিরাটাই হলো গিয়ে আপনার এই কি দেয়, মিষ্টি দেয়, তাই না?
হ্যাঁ চিনি সিরাটাই মিক্স করে। তালমির সিরা থেকে অনেকে ঠান্ডার সমস্যা হতে পারে, সেখানে ওটা মধুটা ঠান্ডার কাজ করে, জাফরান দিয়ে একটা স্বাদ বাড়ানোর জন্য।
দই, দইয়ের লগে হচ্ছে আপনার ওই যে চিনির এই শিরাটা, তারপরে পানি, ও লেবু শরবত আলাদা,
হ্যাঁ শিরা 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 আর লেবু শরবত আলাদা, হ্যাঁ লেবু শরবত আলাদা। আর এটার ভিতরে আপনার দেওয়া আছে এই যে গোলাপ জল আছে এখানে, গোলাপ জল দিল
গোলাপ জল, লেবু শরবতের মধ্যে, ও লাচ্ছির মধ্যে, রোজ ওয়াটার।
না, এটা লাচ্ছি লাচ্ছি দেওয়া।
That's the rose water.
কান পেতে শুনুন দোকানদার কি বলছে বিউটি লাচ্ছি সম্পর্কে।
এটা কি বড় ছেলের দোকান? ওই দুটো হচ্ছে মাঝারা ছোট ছোট।
মায়ের বাজার যেটা আছে কোর্টের সামনে, ওইটা এটা একজনেরই। ছোট ছেলে নিয়ে তার অংশ বিক্রি করে ফেলেছে বাইরে। ওটা এই এই বিউটির আন্ডারে কেউ নাই, না বাইরে বাইরের লোক।
এখন শুধু এই দুইটাই আছে, তিনটা।
হ্যাঁ, তিনটা। নারিন্দা আছে একটা, নারিন্দা আপনাদের পুলিশ বাড়ির সামনে একটা।
এটাও কি এই জন্য?
হ্যাঁ, এই জন্য তিনজন। এই যে লেখা আছে যে পর্যন্ত সন্তানের তিনটা, এটা বাইরের লোক।
আপনার এদিকে না দুই, কিন্তু ওই একই নামেই চলতেছে।
নামে এক চলতে দেখুন, আপনার বাপের সম্পত্তি আমরা তিন ভাই, বাকি তো অংশটা সমান। আমরা অংশ নিয়ে আপনি বিক্রি করছেন, করা আছে এই ওই ক্ষেত্রে।
আপনি চাইলে লেবু আর বিট লবণের সংমিশ্রণে স্পেশাল লাচ্ছিটাও ট্রাই করতে পারেন। একটু টক আর নোনতা স্বাদের একসাথে অসাধারণ একটা ব্যালেন্স। আমার তো এটাই প্রিয়, তাই আমরা দ্বিতীয়বার গিয়েছিলাম স্পেশাল লাচ্ছিটা ট্রাই করতে। আর হ্যাঁ, আমাদের পুরান ঢাকার ফুড ট্যুর কিন্তু এখনই শুরু হয়েছে। সাবস্ক্রাইব করুন, ফলো করুন, সামনে আরও অনেক মজার স্বাদ আসছে।